আমি তান্ত্রিক শ্রী বিশ্বজিৎ কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনার হতাশ জীবনে আলোর দিশা দেখানোর জন্য, আপনার অভিশপ্ত জীবনে আলোর দিশা দেখানোর জন্য। আমরা যারা পিতৃপুরুষের অভিশাপ নিয়ে পড়ে রয়েছি, যারা বিভিন্ন কর্মে বাধাপ্রাপ্ত হচ্ছি, কোনো হওয়া কাজ আমাদের হচ্ছে না, চাকরি বাকরি হচ্ছে না, আপনার সন্তান প্রচুর শিক্ষিত এডুকেটেড হওয়া সত্ত্বেও আপনার সন্তান কিন্তু চাকরি পাচ্ছে না, কর্মে সফলতা পাচ্ছে না। আপনার ছেলে হাইলি হাইলি এডুকেটেড হওয়ার পরেও কিন্তু আপনার ছেলে বেকার ঘুরে বেড়াচ্ছে। আপনার বাড়িতে বিবাহযোগ্য কন্যা আছে, বিবাহযোগ্য পুত্র আছে, অথচ কিন্তু বিয়ে হচ্ছে না, কর্ম পাচ্ছে না, বিবাহ প্রাপ্তিযোগ হচ্ছে না। এমন কিছু মানুষ আছে যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েও ডাক্তার বলছে কোনো রোগ নেই, কোনো রকম ভাবে কোনো প্রবলেম নেই, অথচ সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না। এর পিছনে দর্শক বন্ধু কোনো না কোনো কারণ আছে, আপনাদেরকে সেই কারণ কিন্তু খুঁজে বের করতে হবে। আপনারা বিভিন্ন জ্যোতিষী দেখিয়েছেন, প্রচুর রত্ন উপরত্ন পড়েছেন, প্রচুর কবচ পড়েছেন, মাঙ্গলিক দোষ খণ্ডন করেছেন, গ্রহণ দোষ খণ্ডন করেছেন, দারিদ্র দোষ খণ্ডন করেছেন, কালসর্প দোষ খণ্ডন করেছেন, এরপরেও বন্ধুরা আপনাদের কোনো সফলতা আসছে না। তখন আপনাদেরকে বুঝে নিতে হবে আপনার জন্মছকে কিন্তু পিতৃদোষ আছে, অর্থাৎ মাতৃদোষ আছে, অর্থাৎ পিতৃপুরুষদের কোনো না কোনো অভিশাপ আপনার জীবনে নেমে এসেছে, যার কারণবশত কিন্তু আপনার জীবনে সাকসেসের কিন্তু আলো দেখতে পাচ্ছেন না, সফলতার আলো দেখতে পাচ্ছেন না। আপনার শিক্ষিত ছেলেটা সুসাইড করতে বাধ্য হচ্ছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে। আপনারা জানেন তো, এত শিক্ষিত হওয়ার পরেও আপনার ছেলে যখন ডিপ্রেশনে চলে যাবে তখন সে কি ভাববে যে আমার থেকে কম পড়াশোনা আলা ছেলে মেয়ে চাকরি বাকরি করছে, সম্মান পাচ্ছে সমাজে, অথচ আমি আমার বাবা মা এত পড়াশোনা শিখিয়েছে, এত কোয়ালিটি সম্পন্ন ছেলে মেয়ে, তবুও সে কোনো কর্ম পাচ্ছে না। তখন সে ছেলেটা কি করছে, বাধ্যতামূলকভাবে ডিপ্রেশনে চলে যেয়ে আত্মহত্যা করছে। জ্যোতিষে দেখিয়ে দেখিয়ে হয়রান হয়ে গেছেন, আপনারা কোনো রকম কারণ খুঁজে পাচ্ছেন না। আমি শ্রী বিশ্বজিৎ চ্যালেঞ্জ সহকারে বলছি, আপনার ছেলে বা সন্তানের জন্মছকে পিতৃদোষ হয়ে আছে। পিতৃদোষটা কি আগে জানতে হবে, যে পিতৃদোষ কাকে বলে এবং কিভাবে এটা তৈরি হয়, কিভাবে এর প্রতিকার করা হয়। প্রথম কথা হচ্ছে, আপনি দেখবেন রাত্রে ঘুমিয়ে থাকলে হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, রাত 1টা 2টো 3টের দিকে ঘুম ভেঙে যাচ্ছে, বারবার জল পিপাসা পাচ্ছে এবং আপনি শুয়ে আছেন, দেখবেন যে আপনার বারবার মাথার মধ্যে কোনো না কোনো দুশ্চিন্তা ঘোরাঘুরি করছে। এটা দর্শক বন্ধু পিতৃদোষের কারণ। আপনার সাত পুরুষের কোনো না কোনো একজন পুরুষ, পূর্বপুরুষ যারা আছে, সাত পুরুষ অব্দি আমরা পিতৃদোষ বিচার করে থাকি। ওই সাত পুরুষের মধ্যে কোনো না কোনো পূর্বপুরুষের কোনো রকম ভাবে শ্রাদ্ধ শান্তি সঠিক উপায়ে হয়নি দর্শক বন্ধু। তার কারণবশত সেই অভিশাপ আপনার জীবনে, আপনার সন্তানের জীবনে এসে পড়েছে।
এছাড়াও কি হতে পারে, আপনার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা বা মায়ের ক্ষেত্রেও হতে পারে, কোনো না কোনো ভুল ভ্রান্তি কাজ করে গেছে, হয়তো কোনো রকম ভাবে কারো টাকা পয়সা মেরে দিয়ে গেছে, তার হাই লেগে গেছে, তার অভিশাপ লেগে গেছে, কোনো না কোনো পাপ কাজ করে গেছে পূর্বজন্মে, সেই পাপ কাজের কর্মফল আমরা জানি কর্মফল ভোগ করতেই হবে। তিনি তো পাপ কর্ম করে মারা গেছেন, কিন্তু তার যে অভিশাপ, তার যে কর্মফল আপনার সন্তানেদের ভোগ করতে হচ্ছে। দর্শক বন্ধু, এটাকেই বলে পিতৃদোষ। তাহলে যখন আমরা দেখব রাত 12টা 1টা 2টোর সময় হট করে ঘুম ভেঙে যাচ্ছে, আর ঘুম আসছে না কোনো রকম ভাবেই, বারবার পিপাসা লেগে যাচ্ছে, বারবার আপনার মাথার মধ্যে দুশ্চিন্তা চলে আসছে, চোখ বন্ধ করে আছেন আর বিভিন্ন ধরনের দুশ্চিন্তা ঘোরাঘুরি করছে। দর্শক বন্ধু, এটা পিতৃদোষের থেকে হচ্ছে। সেকেন্ড কথা হচ্ছে, আপনি দেখবেন আপনার বাড়িতে বিবাহযোগ্য বা বিবাহযোগ্যা খুব সুন্দর বা সুন্দরী পুত্র বা কন্যা সন্তান আছে, খুব শিক্ষিত, এত কিছু হওয়ার পরও আপনার সন্তানের বিয়ে হচ্ছে না, বারবার বিয়ে ভেঙে যাচ্ছে। দর্শক বন্ধুদের পিছনে রয়েছে পিতৃদোষের কারণ। এবং কি হচ্ছে, আপনার ছেলেটা প্রচুর প্রচুর শিক্ষিত, খুব কোয়ালিফাইড ছেলে, যোগ্যতা সম্পন্ন, আপনার ছেলে বেকার ঘুরে বেড়াচ্ছে, অথচ পাশের বাড়ির একটা ছেলে সে মাধ্যমিক পাস করার পরও চাকরি বাকরি করে বেড়াচ্ছে। দর্শক বন্ধু, এর পিছনে কিন্তু রয়েছে পিতৃদোষের কারণ। অর্থাৎ পিতৃপূর্বপুরুষদের অভিশাপ আপনার সন্তানের উপর নেমে এসছে বা আপনার পরিবারের উপর নেমে এসছে। এর কারণবশত এই পিতৃদোষ থাকলে কি হয়, আপনার সন্তানের কোনো হওয়া কাজ হবে না। যতই গ্রহদোষ কাটান, যতই রত্ন উপরত্ন পড়ান, পিতৃদোষের খণ্ডন না হলে আপনার সন্তান কর্মে সফলতা পাবে না, আপনার কোনো মাঙ্গলিক কাজ, শুভ কাজ বাড়িতে হবে না। যে কোনো ধরনের পুজো পার্বণ আপনি করতে চাইছেন, বারবার ডেট খেলাপ হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, এর পিছনে রয়েছে পিতৃদোষ, পূর্বপুরুষদের অভিশাপ। কোনো মাঙ্গলিক বা শুভ কাজ আপনার বাড়িতে হবে না পিতৃদোষের কারণে। আপনার ছেলে মেয়ের কোনো কর্ম হবে না, বিবাহ হবে না, বিয়ের পরে সন্তান আসবে না, এটাও একটা অভিশাপ। যাদের সন্তান আসছে না, কোনো রকম রোগ পাচ্ছেন না, অথচ সন্তানের মুখ দেখছেন না। দর্শক বন্ধু, এটা পিতৃপুরুষদের অভিশাপ থেকে নেমে এসছে। তাহলে কি বললাম, সন্তান হওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মে বাধা থেকে শুরু করে, আপনার কোটি টাকার ব্যবসা ছিল, আপনার বাবার কোটি টাকার ব্যবসা ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, আজকে দেখা যাচ্ছে সেই গাড়ি বাড়ি তো শেষ হয়েই গেছে, মার্কেটে আপনার 50 লক্ষ টাকার লোন নিতে হচ্ছে। দর্শক বন্ধু, আপনি জ্যোতিষীর দরবারে ঘুরে ঘুরে হয়রান হয়ে গেছেন, ডিপ্রেশনে চলে এসেছেন, ভাবছেন আমাকে এবার সুসাইড করতে হবে, বাড়ি ছেড়ে পালাতে হবে। আপনি একবার ভেবে দেখবেন না যে 6 মাস আগে, 1 বছর আগে আমার কোটি টাকার ব্যবসা ছিল, এই ব্যবসা কি করে নষ্ট হলো? শুধু কি শত্রু দ্বারা নষ্ট হয়? হয় না, গ্রহের ফেরে মানুষ ঘোরে এবং পূর্বপুরুষদের অভিশাপের কারণে আপনার এই ব্যবসা কিন্তু নষ্ট হয়ে গেছে, হতাশার মতো জীবন কাটছে। তাহলে কি হচ্ছে, এই পিতৃদোষ নিবারণের সবচেয়ে উৎকৃষ্টপূর্ণ সময় হলো এই অমাবস্যা তিথি অর্থাৎ মহালয় যোগে যে অমাবস্যা তিথি, শুক্লপক্ষ শেষ হবে, পূর্ণিমা রবিবারে রয়েছে, রবিবার থেকে পড়ে গেল কিন্তু কৃষ্ণপক্ষ অর্থাৎ মহালয় অমাবস্যা পর্যন্ত আমরা কৃষ্ণপক্ষ ধরে থাকি। এই 15 দিনের সময়কে আমরা কিন্তু পিতৃপক্ষ বলে থাকি। তাহলে কি হচ্ছে, সেই মহাভারত পুরাণ থেকে হয়ে আসছে পিতৃদোষ দেবতাদেরকেও ছাড়েনি, আর আমরা তো সাধারণ মানুষ। তাহলে আপনার এই পিতৃদোষের সবচেয়ে খণ্ডন করার উৎকৃষ্ট সময় হলো কিন্তু আগামী 15 দিন। তা এবং যারা দেখছেন যে পিতৃদোষের কারণে কোনো না কোনো কার্য হচ্ছে না, ব্যাঘাত ঘটছে, প্রতিটা কাজে ব্যাঘাত ঘটছে, ধার দেনায় জড়িয়ে গেছেন, শত্রুর দ্বারা জর্জরিত হয়ে গেছেন, আপনাকে আত্মহত্যা করতে হবে, তাদের জন্য আমি বিশেষ কিছু টোটকা আজকে বলবো কি পিতৃদোষ খণ্ডন করবেন কিভাবে। না, আজকে যে বিশেষ কয়েকটা টোটকা বলবো আপনার জীবন চেঞ্জ করে দিতে পারে, আগামী 7 প্রজন্ম আপনাকে সিকিউর করে দিতে পারে। আমি শ্রী বিশ্বজিৎ চ্যালেঞ্জ সহকারে বলছি আপনাদের, আপনারা মনোযোগ সহকারে শুনুন আর এই টোটকাগুলো এই পিতৃপক্ষের সময় কিন্তু আপনারা প্রয়োগ করে দেখুন, আপনারা পূর্বজন্মের অভিশাপ থেকে মুক্তি পাবেন, পিতৃপুরুষদের আশীর্বাদ পাবেন। আমাদের যে রান্নাঘর আছে তার যে ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণকে আমরা বলি ঈশান কোণ, সেই রান্নাঘরের উত্তর পূর্ব কোণে আপনি একটা মাটির কলসি রাখুন। আগেকার দিনে প্রত্যেক ঘরে ঘরে মাটির কলসি ব্যবহার করা হতো আমরা জানি, কিন্তু আজকে স্মার্ট যুগ, আজকে মানুষের প্রচুর পয়সা হয়ে গেছে, টাকা হয়ে গেছে, বাড়ি গাড়ি হয়ে গেছে, আমরা সেই পুরাতন ধ্যান ধারণা থেকে বেরিয়ে এসেছি। কিন্তু আমি বলবো একটা মাটির কলসি আপনার জীবনটাকে চেঞ্জ করে দিতে পারে। দর্শক বন্ধু, মাটির কলসি নেবেন, সে ছোট হতে পারে বড় হতে পারে, মাটির কলসিতে জল নেবেন, নিয়ে উত্তর পূর্ব কোণে বসাবেন। একটা ছোট কাঁসার বাটি বা পিতলের বা তামার পাত্র নেবেন, তাতে আতপ চাল রাখবেন, পাশে আতপ চাল রাখবেন আর একটা ঘিয়ের প্রদীপ এই পিতৃপক্ষের এই 15 দিনের মধ্যে আপনি রাখবেন, রেখে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর প্রত্যেক দিন সকালবেলা সদর দরজায় গেটের বাইরে, আমরা জানি আমাদের পূর্বপুরুষরা পিতৃপুরুষরা আমাদের প্রত্যেকটা সদর দরজার সামনে প্রত্যেকদিন রাত্রে এসে উপস্থিত হয়। আমরা কেউ জেনে থাকি বা না জেনে থাকি, আজকে আপনারা জেনে নিন। আমাদের পূর্বপুরুষরা, আমাদের পিতা বা তার পিতা বা তার পিতারা আমাদের দেখার জন্য, আমরা যেমন সন্তান ছাড়া থাকতে পারি না, আমরা যেমন আত্মীয় পরিস্বজন ছাড়া থাকতে পারি না, তারাও কিন্তু প্রত্যেকদিন রাত্রেবেলা আপনার দরজার সামনে এসে বসে থাকে। কোনো সময় পক্ষী রূপে, কোনো সময় সাপ হিসাবে, কোনো সময় কুকুর বিড়াল হিসাবে। তাহলে কি করতে হবে? আমরা তো জানি না কে কোন রূপে বসে আছে। আপনাদেরকে ওই কলসির জল রাখতে হবে, আতপ চাল রাখতে হবে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। প্রত্যেক দিন সকালবেলা উঠে প্রথম কাজ হবে আপনার জল না খেয়ে একদম বাসি বিছানা থেকে ত্যাগ করে ওই জল বাইরে এনে আপনার সদর দরজার সামনে পিতৃপুরুষ বা মাতৃপুরুষদের উদ্দেশ্যে, হে পিতৃপুরুষগণ, তোমরা এটাকে সেবা করো, তোমাদের উদ্দেশ্যে আমি অর্পণ করলাম। আমার এই জীবনে যদি কোনো রকম প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। আর তোমাদের যদি কোন রকম শ্রাদ্ধ শান্তিতে কোন রকম ভুলভ্রান্তি হয়ে থাকে, তোমরা এই জল অন্ন গ্রহণ করে তোমরা মুক্তি লাভ করো এবং আমাদের আশীর্বাদ দাও। দর্শক বন্ধু দেখতে থাকবেন, যদি এই ক্রিয়াটা করতে পারেন ম্যাজিকের মতো রেজাল্ট দেবে, হওয়া কাজ হতে থাকবে, আপনার সন্তানের বিয়ে হতে থাকবে, আপনার ছেলে কিন্তু আর বেকার থাকবে না। দিন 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 আপনার সংসারে আয় উন্নতি চলে আসছে, ঝগড়া অশান্তি থেকে বেরিয়ে এসছেন। 100% চ্যালেঞ্জ সহকারে শ্রী বিশ্বজিৎ আপনাদেরকে এই টোটকা করতে বলছে, একবার করে দেখুন, 100% রেজাল্ট পাবেনই পাবেন।